এই রেস্টুরেন্টটাতে অর্ডার আসছে, এই রেস্টুরেন্টে ঢুকবো। আচ্ছা, আমাদের সিস্টেম এটাতে যাব, নিয়ে খাবার নেবো এখান থেকে। অপেক্ষায় আছি অর্ডারের জন্য। তো একটা অর্ডার আসছে, একটা অর্ডার ফার্স্ট প্রথমে আসলো, তারপরে গা তারপর আরেকটা আসলো, তারপরে আরেকটা আসলো, মোট তিনটে অর্ডার আসছে এবং তিনটে অর্ডার নেওয়ার জন্য এই রেস্টুরেন্টে বসে আছি। একই জায়গায় যাবে, একই লোকেশনেই যাবে তিনটে অর্ডার। তো সেই তিনটে অর্ডারের জন্য রেস্টুরেন্টে এসে বসে আছি। খাবার মেক করছে রেস্টুরেন্টে এবং খাবার হ্যাঁ তৈরি করছে। খাবার তৈরি করার পর খাবারটা হ্যান্ড ওভার হওয়ার পরে আমি নিয়ে যাব, তখন গায়ে আপনাদের সাথে শেয়ার হবে। আমার তিনটে তিনটে আছে না অর্ডার, তিনটে আইটেম এখান থেকে রিসিভ করবো এখন। হ্যালো গাইস, খাবার রেডি হয়েছে, তিনটা অর্ডারই রিসিভ করলাম একসাথে, এখন পিক করব। অবশেষে খাবারটা নিয়ে পিক করলাম রেস্টুরেন্ট থেকে। পিক করে এখন কাস্টমারের বাসার দিকে যাচ্ছি। একসাথে তিনটা অর্ডার চলে এসেছে, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো যে একই রেস্টুরেন্ট এবং একই জায়গায় যাবে, লোকেশনটাও একই জায়গায়, শুধু খালি বিল্ডিংটা আলাদা, কিন্তু একই জায়গায় যাবে। খুবই ভালো লাগলো যে একসাথে তিনটা ডেলিভারি দিতে পারলাম। তো সকালবেলা দিয়েছি দুইটা ডেলিভারি, তো দুইটাই একই রেস্টুরেন্ট ছিল, একই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে কাস্টমারের লোকেশন পাশাপাশি ছিল। এখন তিনটা খাবার নিয়ে যাচ্ছি। তো চলুন আজকে ডেলিভারিটা হয়ে যাক। প্রচুর রাস্তায় জ্যাম, যে জায়গায় কাজ করছি এর জন্য প্রচুর জ্যাম, রাস্তাগুলোতে প্রচুর জ্যাম। সামনে একটা জ্যাম ছেড়ে আসলাম, আবার সামনে আরেকটা জ্যাম লেগে আছে। কি করব এখন? আমাদের এই জ্যামের জন্যই আমাদের ডেলিভারি করতে অনেকটাই সমস্যা হয়ে যায় এবং লেট হয়ে যায়। এই রাস্তায় প্রচুর এই টেসলা বাহিনী আসার পর থেকে এই রাস্তায় প্রচুর জ্যাম, জ্যামের কারণে এই ডেলিভারির টাইমটা বেড়ে যায়, অনেক সময় লেগে যায়। তাছাড়া আমাদের ডেলিভারি খুবই দ্রুত হয়। তো অলরেডি প্রায় আমি চলে এসেছি, কাস্টমারের বাসার কাছে চলে এসেছি। এখন কাস্টমারের লোকেশনে প্রায় চলে এসেছি। তো আপনারা সাথে দেখেন কি অবস্থা, বাঙালি কেমন দেখতে পেরেছেন, বাঙালি কি অবস্থা, কিভাবে মানে বিপদে পড়া যায় সেটাই খালি খোঁজে বাঙালি।
সে যদি ওখানে অপেক্ষা করলে কিন্তু করতে পারতো, কিন্তু সে তাও অপেক্ষা করে নাই। সে অপেক্ষা কিন্তু করে নাই, কেন? তার ধৈর্য নাই। এই হলো অবস্থা। এখন লেক সিটির ভিতরে ঢুকছি, আমার সব অর্ডারগুলো লেক সিটিতেই হবে। তো লেক সিটিতে ঢুকেছি এবং ফার্স্টেই লেক সিটিতে ঢোকার পরে ফার্স্ট বিল্ডিংয়েই অর্ডার পড়েছে। এর আগেও দিয়েছি কয়েকবার। কাস্টমারটা অনেক ভালো, রাইডারদেরকে অনেক সম্মান করে। এখন সেই বিল্ডিংয়েতে এখন যাব সেই কাস্টমারকে খাবারটা দিতে। তো এই হচ্ছিল বিল্ডিং, এটা এই বিল্ডিংয়েতে যাব, শাপলা বিল্ডিং বাই তেরো রেইস। অলরেডি চলে এসেছি লিফটের মধ্যে। এখন কাস্টমারের বাসায় যাচ্ছি, তেরো তলাতে কাস্টমারের বাসা, ফ্ল্যাট নাম্বার। এখন যাচ্ছি ডেলিভারিটা করার জন্য, সাথে থাকুন। চলে আসছি। আসসালামু আলাইকুম। জি না না সমস্যা নেই, thank you. আসসালামু আলাইকুম। চলে এসেছি ডেলিভারি শেষ করে। দেখতে পেয়েছেন কাস্টমার মানে যাওয়ার আগেই দ্রুত বেরিয়ে পড়লো এবং হচ্ছে কাস্টমার আমাকে সালাম দিল এবং হচ্ছে thank you ভাইয়া বললো। অনেক ভালো লাগলো ডেলিভারি করে। তো এখন আবার নেক্সট অন্য আর একটা অর্ডার যে আছে দুইটা, সেটা দেবো ডেলিভারি করতে। চলো নেক্সট বিল্ডিংয়ে যাবো এখন, সামনের বিল্ডিংটাই। এটা হচ্ছিল শাপলা বিল্ডিং ছিল, এখন এটা হচ্ছিল বৈশাখী বিল্ডিং। তো এই বিল্ডিংয়েও একটা ডেলিভারি আছে চারতলার মতন ফ্লোরে। এখন এই বিল্ডিংয়েতে যাব, সাথে থাকুন। চলে এসেছি আরেক কাস্টমারের বাসায়। তো এই খাবার ডেলিভারি করবো এখন। আর কাস্টমারের ফ্ল্যাট হচ্ছে এটা। হ্যালো গাইস, ওটাও ডেলিভারি শেষ। এখন হচ্ছে লিফটের জন্য অপেক্ষা আছি। নিচে আর একটা যাবো, এই যে বিল্ডিংটা, এই যে এই যে এই বিল্ডিংটা নীল যে কালার, এই বিল্ডিংয়ে যাব। অপেক্ষায় থাকছি লিফটের আশায়। এই সিঁড়ি দিয়ে এখন নামতে হচ্ছে আমার, কারণ লিফটের আশায় থাকলে অনেক সময় লেগে যাবে। আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি পাঁচতলা থেকে, যাতে আমার হচ্ছে সময়টা খুব কম লাগে। সময় বাঁচানোর জন্য আমার এটা অলরেডি আমি নিচে চলে আসছি, কিন্তু তো চলে আসলাম। এটাও ডেলিভারি করে কমপ্লিট দুইটা করছি এবং এখন আমার আর একটা আছে সামনের বিল্ডিংয়ে, সেটাতে ডেলিভারি করতে যাবো। চলো, এই বিল্ডিংটা ভৈরবী বিল্ডিং, পাশাপাশি অর্ডার ছিল একই জায়গায়। এখানে আর পুলিশ মামাকে যে হাতে যে একটা অর্ডার আছে এই অর্ডার দেওয়ার জন্য চলে আসলাম। তো এই বিল্ডিং আসার পরেই সাথে সাথে দেখি যে হচ্ছে পুলিশ মামারা আসছে। তো কাস্টমার আমাকে হচ্ছে মেসেজ দিচ্ছে, অলরেডি চলে আসছি। তো আসে দেখি যে এই বিল্ডিংয়ে পুলিশ মামারা আসছে, জানি না কোনো কাজের জন্য আসছে। আচ্ছা, কাস্টমারের বাসা। পার্সেল ছিল, thank you. তো এই হয়ে গেলো আমার কমপ্লিট, সব ডেলিভারি একসাথে কমপ্লিট করে দিলাম। এখন আমি চলে যাচ্ছি নিচে। তো এই হলো আমার সব কমপ্লিট হয়ে গেল ডেলিভারি। আমি সব তিনটাই অর্ডারকে কমপ্লিট করে দিলাম। তো কিন্তু হঠাৎ দেখি এই বিল্ডিংয়েতে পুলিশ মামারা চলে আসছে, কেননা যা চলে আসছে কোনো একটা সমস্যার কারণেই আসছে। তো কাস্টমার আমাকে অনেকবার দেখি যে মেসেজ করছে, আমি লিফটের মধ্যে তারপর মেসেজ দিয়েছে। তো আমি ডেলিভারি করে আসলাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমার নেক্সট আরেকটা অর্ডার আসছে। ওকে, অলরেডি আমার তিনটে যে অর্ডার ছিল তিনটে অর্ডারই কমপ্লিট হয়ে গেল। তো আমি অর্ডার ডেলিভারি করে আমি বেরিয়েও আসছি। তার সাথে দেখা যাচ্ছে আবার হচ্ছে আমার একটা অর্ডারের নোটিফিকেশন দেখলাম। আমি ঢুকে যা দেখি আমার আইডিতে, আমার অ্যাকাউন্টেতে দুইটা অর্ডার শো করছে, মানে আরও দুইটা নতুন অর্ডার আসছে। তো কিছুক্ষণ পরে দেখি আমার বস আমার ফোন দিয়ে বলছে, ইমন হচ্ছে অর্ডারের চাপটা একটু বেশি, তো আপনি ধীরে সুস্থে করতে থাকেন, সমস্যা নেই, আপনি করতে থাকেন, আর হচ্ছে অর্ডারের চাপ একটু বেশি, আপনাকে আরও দুইটা অর্ডার দিয়েছি, আপনি তাহলে যান, দেখে শুনে যান। তো বললাম ঠিক আছে, ওকে বস। তো এখন আমি যাচ্ছি, একটু দূরতে যাইতে হবে, রাস্তাও জ্যাম, একটু রেস্টুরেন্টটা একটু অনেক দূরে, তো এই জন্য আর আপনাদেরকে আর দেখাতে পারছি না, একটু সমস্যা। তো নেক্সট অন্য সময় আবার দেখাবো রেস্টুরেন্টের সামনে দিকে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কিছু কিছু রেস্টুরেন্টে ওনারদের কি বলবো, অনলাইনে অর্ডার ঢোকে তারা জানেই না, ঠিকই পায় না কি অবস্থা। আমরা রাইডাররা ফোন দিয়ে তাদেরকে বলে দেই যে ভাই আপনার অর্ডার ঢুকছে। তো অর্ডারটা রেডি করতেছে, তো আমি এখন যাচ্ছি।
ফোন দিলাম, এইমাত্র ফোন দিয়ে বলে দিলাম, বলছে ঠিক আছে ওকে। অলরেডি রেস্টুরেন্টের সামনে চলে আসছে একটা রেস্টুরেন্ট, আর একটা রেস্টুরেন্ট একটু দূরে বাজারের দিকে, আর বিরিয়ানির দোকান, সেখানে যাব। ও মা রে, তো এই সামনেই হচ্ছে রেস্টুরেন্ট সিম্পল, এই যে এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে অ্যারব দিয়ে এবং রেস্টুরেন্টে খাবার রেডি করতে বলে আসছি। এবং ওই রেস্টুরেন্টের যে ওই রেস্টুরেন্টের সিম্পলতেও খাবারটা প্রায় রেডি, পিৎজাটা এখন বাকি আছে, পিৎজাটা হইতে দেখা যায় পাঁচ সাত মিনিট লাগবে। তো তার জন্য আমি আর অপেক্ষা না করে আমার আরেকটা অর্ডার আসছে, সেই অর্ডারটার জন্য খাবারটা নিয়ে এই রেস্টুরেন্ট এখানে আসবে, এই রেস্টুরেন্ট থেকে দিকে যাবে। তো এই জন্য আগে দেখলাম যে এইটা আমি ডেলিভারি দ্রুত করতে পারবো, আগে এটা করি, ওটা রেডি হোক, সময় নষ্ট করে লাভ নেই, দ্রুতই যাচ্ছি। তাও সবাই ভালো থাকবেন। প্রায় রেস্টুরেন্টের কাছে চলে এসেছি, এই খাবারটা নিয়ে যাব। যে কাস্টমার অর্ডার করে সে কাস্টমার শুধু খালি ভুল লোকেশন দিয়ে রাখে, তার কাছে এবং যাব। তো আজকে দেখছি যে মাঠে স্টুডেন্ট ভাইরা নেমে পড়েছে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম হয়, জ্যামে প্রচুর হয় আমাদের। তো আজকে দেখি ছাত্র ভাইরা সবাই নেমে পড়েছে। জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা নেমে পড়ছেন? বলছে হ্যাঁ ভাই, কি করব, আপনাদের জন্য নেমে পড়লাম, এত কষ্ট কি আর থাকা যায়, প্রচুর রাস্তায় জ্যাম করে রাখে, এই জন্য নেমে পড়ছি। তো তারা নেমে পড়ছে, ভালো, তাদের জন্য শুভকামনা রইল, তারা এগিয়ে যাক, কাজ করুক। তো অলরেডি আমি যে হাজি মোবারকে চলে আসছি, রেস্টুরেন্টে চলে এসেছেন, খাবারটা নেব। ওকে, অলরেডি খাবারটা রেডি করে ফেলছে এবং খাবারটা নিয়ে পিক করলাম। সেই কাস্টমার যে কাস্টমারটা ভুল লোকেশন দেয় সেই কাস্টমার ওখানেই খাবারটা নিয়ে যাব। তার বাসার ঠিকানা দেয়, কিন্তু আবার যেতে হয় তার স্কুলে, কারণ তার বাচ্চা স্কুলে পড়ে, সেই স্কুলে আমার যেতে হয় বেশিরভাগ খাবারটা ডেলিভারি করার জন্য। উনি প্রতিদিনই হচ্ছে অর্ডার করে, মাঝে মাঝে অর্ডার করে, প্রতিদিনই মাঝে মাঝে অর্ডার করে। হ্যাঁ, তো এখন খাবারটা নিয়ে যাচ্ছি, খাবারটা ডেলিভারি করেই এর আগে যে একটা রেস্টুরেন্টে খাবার রেডি করতে বলেছি সেটা খাবারটা নিয়ে আবার ডেলিভারি করব। এটাও শেষ হয়ে গেল গাইস, এটাও ডেলিভারি কমপ্লিট। এখন আবার যাচ্ছে যে হাতে আরও দুটি অর্ডার ঢুকলো, ঢুকেছে, সেটা দেওয়ার জন্য আবার যাচ্ছে। এখন আছি লেক সিটিতে। হঠাৎ দেখতেছি লেক সিটিতে হঠাৎ দেখতেছি লেক লেক সিটিতে অনেক মহিলা মানুষ, মেয়েরা জড়ো হয়ে আছে। এগুলো কিসের জন্য জানি না, ও কোনো কারণে হঠাৎ করে এখানে আজকে মিটিং মাহফিল করতেছে নাকি। যাই হোক, যে বিষয়টা জানি না সেটা তুলে ধরতে চাই না। দেখেন কি অবস্থা, জ্যাম।
এখন এই অবস্থায় আর ভিডিও করতে চাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। আর কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তুলে ধরবো, তাই আর বড় করতে চাচ্ছি না ভিডিওটা। ধন্যবাদ।
কাস্টমারের বাসা, এখানে চলে আসলাম ডেলিভারি করার জন্য। এই বাসার রাস্তাগুলো যে অবস্থা, এই রাস্তায় ডেলিভারি করা খুবই কষ্ট হয়ে যায়, ভাঙা রাস্তাগুলো যাওয়া যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো চলে আসলাম, এসে কাস্টমারকে ফোন দিলাম, কাস্টমার বলছে যে ভাই আপনি নিচে দাঁড়ান, আমি আসতেছি। খুব ভালো লাগে যে এই ধরনের কাস্টমারগুলো নিচেই থাকতে বলে, উপরে যেতে বলে না, এটা ভালো লাগে। তারা নিচে আসে। অনেক কাস্টমার আছে যে উপরে আসতে বলে যে ভাই আসতেই হবে বাধ্যতামূলক, কিন্তু গেট থেকে তো ঢুকতে দেয় না। তো যাই হোক, এটা ডেলিভারি করে নেক্সট আরেকটা আছে, সেটা ডেলিভারি করবো। গেটে অনেক সময় আছে ঢুকতে দেয় এবং অনেকে আছে ঢুকতে দেয় না। দেখা যায় যে আমরা বাইরে সাইকেলটা রেখে গেলে আমাদের সাইকেলটা চুরি হয়ে যায়। এটার কিন্তু ড্যামেজটা কিন্তু আমাদের কোম্পানি কর্তৃপক্ষ এটার কোনো দায়ভার থাকে না, এবং তো এটা আমাদেরই যায়। তো এই জন্য আমাদের কষ্ট হয়, কারণ আমরা তো জানি তো একটা ডেলিভারি করে করে কয় টাকাই মন পাই, সেখান থেকে যদি আমার একটা সাইকেল নষ্ট হয়ে যায় বা সাইকেল চুরি হয়ে যায় তো সমস্যা হয়।
যাচ্ছি, আর একটা অর্ডার আছে হাতে, সেই অর্ডারটাই ডেলিভারি করবো এখন। সেই এই অর্ডারটা ডেলিভারি হলেই অলরেডি কমপ্লিট হয়ে যায় আমার সকল ডেলিভারি। দেখেন রিক্সাগুলো কোন দিয়ে আসে, ওই ও রাস্তা, ও তার রাস্তা, রিক্সার রাস্তা যেটা সে সাইড দিয়ে না যেয়ে আমার সাইড তো আসতেছে না আমার কাছে। কি বলবো এদেরকে, বলার মতন ভাষা নাই। তো যাই হোক, এখন এই একটা ডেলিভারি আছে, এটা দিলেই ওকে। তো চলুন কাস্টমারের বাসার সামনে চলে যাই। তো চলে আসলাম আর এক কাস্টমারের বাসার নিচে, কাস্টমারকে ফোন করেছি, কাস্টমার আসছে। এটা হচ্ছিল দিলেই আমার কমপ্লিট। তো আমি হচ্ছে এখন বাজে কত, এখন বাজে হচ্ছে একটা বারোটা হচ্ছে, মানে একটা মানে দুই ঘন্টার মধ্যে আমার ডেলিভারি হয়ে গেছে। আটটার মধ্যে হচ্ছে দুইটা আগে দিয়েছি, তাহলে ছয়টা, ছয়টা আমি অলরেডি দিয়ে দিয়েছি। অলরেডি সকল ডেলিভারি কমপ্লিট হয়ে গেল। অনেক কষ্ট হলো, তারপরেও সব ডেলিভারি দিয়েছি। টোটাল আমি আটটা আজকে ডেলিভারি দিয়েছি এবং যে কাস্টমারের ডেলিভারিটা দিলাম কাস্টমারটা আমাকে কিছু টাকা টিপসও দিল, আলহামদুলিল্লাহ। এর আগেও একটা ডেলিভারি দিয়েছি, সে কাস্টমারও আমাকে কিছু টিপস বেশি দিয়েছে, মানে যে টাকা পেমেন্ট হয় তার থেকে কিছু টাকা বাড়িয়ে দিয়েছে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আজকের ভিডিও অনেক লং হয়ে গেছে, আর আমি লং করতে চাচ্ছি না। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।